রহমত, ও রহমত আলী, কই গেলা?
শুনছি, বলেন বাবু।
ভালো করে শোনো, ওই কবিরাজ যতই নারী দেখুক তোমার মুরলের নিস্তার নাই।
অমন বই দেখাবেন না, তাহলে আমি হাউমাউ করে কেঁদে ফেলবো।
কাঁদ, মন উজাড় করে কাঁদ। তোর মুরল একটা কঠিন লোক। আমাদের স্বর্ণপুরের মানুষদের বড় জ্বালিয়েছে। এর গরু কেড়ে ওর ধন লুট করে তোর মুরল আজ ধনী। মানুষের কান্না দেখে সে হাসে।
তাই বলে মোড়লের ব্যারাম ভালো হবে না কেন?
মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ করে না। দেখি নিও, মুরল মরবে।
আজে বাজে কথা বলবেন না, আপনি বাড়ি যান।
এত কোলাহল করবেন না, আমি রোগীর নাড়ি পরীক্ষা করছি।
ও কবিরাজ, রোগীর নাড়ি কি বলছে? মোড়ল বাঁচবে তো?
মূর্খের মতো কথা বলো না, মানুষ আর প্রাণী অমর নয়। আমি যা বলছি মনোযোগ দিয়ে তা শোনো।
আমাকে বলুন, মোড়ল আমার মনিব।
এই নিষ্ঠুর মুরলকে যদি বাঁচাতে চাও তাহলে একটি কঠিন কর্ম করতে হবে।
বাঘের চোখ আনতে হবে?
আরো কঠিন কাজ।
হিমালয় পাহাড় তুলে আনবো?
পাহাড়, সমুদ্র, চন্দ্র, সূর্য কিছুই আনতে হবে না। আর সহ্য করতে পারছি না। জ্বলে গেল, পুড়ে গেল, হাড় ভেঙে গেল, বাঁচাও আমাকে। শান্ত হও। ও রহমত, মুরলের মুখে শরবত ঢেলে দাও।
ঘরে যে পানি, লেবু, চিনি কিছুই নেই, কিভাবে শরবত বানাবো?
আহ, আর পাচ্ছি না, আর পাচ্ছি না। লোভে পাপ, পাপে মৃত্যু। এতদিন তুই মানুষের ধন সম্পদ লুটে খেয়েছিস, এটা তার শাস্তি। এই তোমার মাথায় আমি হাত রেখে প্রতিজ্ঞা করছি, আর কোনো সময় মানুষের ধন সম্পদ লুটে খাবো না। আর কোনোদিন লোভ করবি? মানুষের উপর অত্যাচার করবি তুই? না, আর অত্যাচার করব না, আর লোভ করব না আমি। আমাকে মুক্তি দাও এই যন্ত্রণা থেকে। চুপ কর, যত কোলাহল করবি তত দুঃখ বাড়বে। তোমরাও এদিকে এসো, এখানে থেকো না, একটা কাজ আছে তোমাদের, সেটা করতে হবে। আসু, এদিকে এসো। মুরলের ব্যায়ামও ভালো হতে পারে যদি তুমি
যদি কি?
যদি আজ রাতের মধ্যেই। কি কি করতে হবে? যদি একটি ফতুয়া সংগ্রহ করতে পারো।
ফতুয়া?
হ্যাঁ, জামা। জামা হতে হবে সুখী মানুষের। তার জামা গায়ে দিলেই তৎক্ষণাৎ হাড় কর্ম রোগ ভালো হবে তার।
এ তো খুব সোজা ওষুধ।
সোজা নয়, কঠিন কাজ। যাও, সুখী মানুষ খুঁজে দেখো। সুখী মানুষের জামা না হলে অসুখী মুরল বাঁচবে না।
কি তাজ্জব কথা, পাঁচ গ্রাম ঘুরেও একটা সুখী মানুষ পেলাম না। যাকেই ধরি সেই বলে আমি সুখী না ভাই, আমি সুখী না।
সুখী মানুষ নাই, সুখী মানুষের জামাও নাই, মোড়ল তো এবার মারা যাবে।
আরে আমি কি করব, কোথাও একটা সুখী মানুষ পেলাম না।
দেখি এই ঘরটাই শেষ ঘর, আর কোনো ঘর নেই এই গ্রামে।
হ্যাঁ, এখানে যদি সুখী মানুষ পাই তাহলে ভালোই হবে। শোন রহমত, এই দুনিয়ায় সুখ বড় কঠিন জিনিস। এই দুনিয়ায় ধনী বলেছে আরো ধন দাও, ভিক্ষুক বলেছে আরো ভিক্ষা দাও, আর পেটুক বলেছে আরো খাবার দাও। তাই বলি এই দুনিয়ায় সুখ পাওয়া এত সহজ না।
আমরাও বলছি আমাদের মোড়লের জন্য জামা দাও, আমাদের বকশিস দাও, আমরাও অসুখী।
চুপ চুপ, কে যেন কথা বলছে ঘরের ভিতর, তাকে গিয়ে জিজ্ঞেস করি সে সুখী মানুষ কিনা। তোমরা কে ভাই, আমার কাছে কি চাও? আমরা খুব দুঃখী মানুষ। তুমি কে? আমি একজন সুখী মানুষ। তোমার কেন দুঃখ নাই? না, সারাদিন কাঠ কাটি বনে বনে, সে কাঠ বেচে যা পাই তা দিয়ে চাল কিনি, ডাল কিনি, মনে সুখে খেয়ে দিয়ে গান গাইতে গাইতে শুয়ে পড়ি। এক ঘুমেই রাত কাবার। বনের মধ্যে একলা ঘরে শুয়ে ভয় করে না যদি চোর আসে? চোর আমার কি চুরি করবে? তোমার সোনা দানা জুতা জামা। হা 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 হা।
আহ করে পাগলের মতো হাসছো কেন?
তোমাদের কথা শুনি। চোরকে তখন বলবো নিয়ে যাও, আমার যা কিছু আছে নিয়ে যাও তুমি। তুমি তাহলে সত্যিই সুখী মানুষ। দুনিয়াতে আমার মতো সুখী কে? আমি সুখের রাজা, আমি সুখের মস্ত বড় বাদশা।
ও বাদশা ভাই, তোমার গায়ের জামা কোথায়? ঘরের মধ্যে রেখেছো নাকি? তোমাকে 100 টাকা দিব, জামাটা আমাকে দিয়ে দাও।
জামা?
হ্যাঁ জামা, আমাদের এই জামার মতো জিনিস। তোমাকে 500 টাকা দেব, জামাটা নিয়ে আসো, মোড়লের খুব কষ্ট।
আমার তো কোনো জামা নাই ভাই। মিছে কথা বলো কেন ভাই? মিছে কথা বলবো কেন? আমার ঘরে কিছু নেই, তাই জন্যই তো আমি সুখী মানুষ।